আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, কিছু গুরুত্বপূর্ণ কথা নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আজকে গাড়ল খাওয়াচ্ছি, দেখতে পাচ্ছেন এটা হলো শস্য ক্ষেত। এই ক্ষেতে শস্য ছিল, আপনার শস্যগুলা উঠে নিয়ে যাওয়া হয়েছে 2 দিন মনে হয় গতকালকে। আমি কালকে জানলাম এখান থেকে শস্য উঠে নিয়ে যাওয়া হয়েছে। জানার পরেই কিন্তু আমি আজকে সকাল সকাল কিন্তু গাড়ল নিয়ে চলে এসেছি, কারণ একটু পর এখানে মানুষ, প্রচুর মানুষ হয়ে যাবে। গাড়ল, গরু, আপনার আপনার ছাগল নিয়ে চলে আসবে এবং গরু নিয়ে চলে আসবে। এখানে জায়গা সেমন খালি নেই। আর ঘাসের ভিতরে প্রচুর ঘাস ছিল, এই যে চাপড়া ঘাস কোয়ালিটির, এই ঘাস কোয়ালিটির ঘাস আপনার প্রচুর ছিল। মানুষ সব তুলে নিয়ে গেছে, ভিতরতে শস্য থাকাকালেই সব তুলে নিয়ে গিয়েছে। আর আমি খাওয়াতাম এই জায়গাটা, এই যে সামনের ভুঁইতে অনেক ভিডিওগুলো করছি, এই ভুঁইতেই শস্য ছিল। আর ওই ভুঁইতে আমি কিন্তু গাড়ল খাওয়াচ্ছি আর ভিডিও করছি। কিন্তু আমি এই 2-3 দিন থেকে এমনি আসা হয়নি। আর শস্যটা মনে হয় কালকে কি পরশু দিন উঠে নিয়ে গিয়েছে। আমি শুনলাম হলো গতকাল, শোনার সাথে সাথে কিন্তু আমি আজকে সকাল সকাল চলে এসেছি। কাজ মোটামুটি তাড়াতাড়ি করে চলে এসেছি। আর এখন 9টারও কম, মানে 9টা বাজে আজকে ঠিক নেই, বাজা বাজা ভাব এরকম। সকাল সকাল চলে আসছি কেননা গাড়লের আজকে কিন্তু ভরপুর পেট করে নিয়ে চলে যাব, কারণ এই ঘাস কালকে এসে আর পাবো না। কারণ বিকেল দুপুর 10টার পরেই কিন্তু এই জায়গা একদম মানুষ ছাগল গরু নিয়ে নিয়ে লোড করে ফেলবে। এই জন্য সকাল সকাল আইছি, ঘাস জমে যা আছে গাড়ল দিয়ে একদম ভরপুর খাওয়াই নেব। কেমন খাচ্ছে দেখেন, এই চাপড়া ঘাস কিন্তু গাড়লে সেই খাওয়া খায়, কঠিন ঘাস খায় গাড়ল। আর যে বিষয় নিয়ে আজকে মূল আলোচনা করব, যাদের গরুর খামার এবং গাড়লের খামার আছে তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। কারণ কিছু কিছু ওষুধ আপনার পাওয়া যাচ্ছে না, রেনাটা কোম্পানির ওষুধ কিছু কিছু যেন গাড়লের জন্য খুবই গুরুত্বপূর্ণ, গাড়লের জন্য খুবই গুরুত্বপূর্ণ, সেই ওষুধগুলা কিন্তু পাওয়া যাচ্ছে না। ওই ওষুধগুলা আপনারা এখনও যারা সংগ্রহ করেননি, আমি গতকাল ওষুধ আনতে গিয়েছিলাম। ওষুধ আনতে যেয়ে আমি অনেক ফার্মেসি ঘুরে ঘুরেও কিন্তু ওষুধ পাইনি। কারণ আমার চুয়াডাঙ্গা জেলায় বড় বড় ফার্মেসি আছে, পশু হাসপাতালের আশপাশে বড় বড় ফার্মেসি, সেই ফার্মেসিগুলোতেও আমি কিন্তু যেটা আমি গরুকে ইউজ করি আর গাড়লের জন্য দিই, সে ওষুধগুলো আমি কিন্তু পাইনি। যেমন হিমোভেট, আপনারা, আমি আমার হিমোভেট নিয়ে কথা বলছি আগে ভিডিওতে, আবার চিকিৎসা সম্বন্ধে যা বলছি, হিমোভেট কি কাজে লাগে। আপনার হিমোভেট রুচির কাজ অতিরিক্ত করে। একটা গাড়ল খাচ্ছে না, আপনি যদি দিয়ে দেন এই হিমোভেটটা, এমন কাজ করবে সাথে সাথে আপনি রেজাল্ট পাবেন। এটা হলো রেনাডা কোম্পানির ওষুধ। এই ওষুধটা মার্কেট আউট হয়ে গিয়েছে। আপনারা যাদের আশপাশে এখনও এই ওষুধটা আছে কোনো ফার্মেসিতে খুঁজে দেখেন, ছোট ছোট ফার্মেসিতে এই ওষুধটা থাকতে পারে, বিশেষ করে কারণ বড় ফার্মেসিতে থাকবে না। এই ওষুধটা প্রায় 4 মাস আগে মার্কেট ওই কোম্পানি বন্ধ করে দিয়েছে, কোম্পানি ওষুধটা সাপ্লাই দেওয়া বন্ধ করে দিয়েছে, কারণ এই ওষুধটা নেই, কোনো জায়গায় নেই। কারণ বড় বড় ফার্মেসি তো থাকা পসিবলই না, কারণ ছোট ছোট যেগুলো ফার্মেসি আছে গ্রাম অঞ্চলে ওইগুলাতে কম বিক্রি হয়, ওই সব ফার্মেসিতে এই ওষুধগুলো আপনার থাকতে পারে, সেখান থেকে আপনি সংগ্রহ করে নেন। আবার এই কোম্পানি রেনাডা কোম্পানি আবার এই ওষুধটা বানাবে কি ঠিক নেই, কারণ এই ওষুধটা যে কাজ করে মারাত্মক কাজ করে। কারণ আমি যদি পাতাম আমি 20-25টা একবারে নিয়ে আনতাম, কিন্তু এটা 40 টাকা প্যাকেট, একটা ওষুধ 10 ml থাকে ওষুধ থাকে, এটার দাম 40 টাকা। কারণ আমি এই ওষুধটা আমি ইউজ করি আমার গরু এবং গাড়লকে, কিন্তু আমি পাইনি। ওষুধটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমার কাছে হিমোভেট আছে মাত্র 2টা। এর আগে মেলা কটা ছিল, আমি নিয়ে এনে গাড়লের এবং গরুর দিয়ে দিয়েছিলাম। আর হিমোভেট আমার কাছে আছে মাত্র দুইটা, দুইটা দিয়ে তো আর এত গাড়ল চিকিৎসা দেওয়া যাবে না এবং গরু চিকিৎসাও দেওয়া যাবে না। এই জন্য যাদের ফার্মেসিতে আছে, আশপাশে ফার্মেসি আছে ছোটো ছোটো, এগুলাতে দেখেন পান কি পালি সংগ্রহ করে রেখে দেন, খুবই কাজ লাগবে। আমি গতকালকে মেলাগুলা ফার্মেসি দেখছি, তারপরেও পাইনি, কিন্তু আজকে আবার দেখব, অন্য অন্য এলাকায় চলে যাব, যেগুলা যে আশপাশে যে ছোটো ছোটো ফার্মেসি আছে ওইগুলাতে দেখবো আর কি। যদি দু একটা পালেও যেখানে দু একটা থাকবে সেখান থেকেই সংগ্রহ করে আমার খামারে নিয়ে চলে আসবো, কারণ এই ওষুধটা খুবই গুরুত্বপূর্ণ। আপনার গাড়ল খাচ্ছে না, এই ওষুধটা যদি 2 সিসি দিয়ে দেন 3 দিন উড়া ধোয়া কাজ হয়ে যাবে। গরু খাচ্ছে না, 10 সিসি ওষুধ বড় গরুর ক্ষেত্রে দিয়ে দিলেন, গরু একদম অসাধারণ খাওয়া দাওয়া শুরু করে দেবে, মাথা নষ্ট। আর গাড়ল তো দেখছেনই, মোটামুটি ভালোই খাওয়া দাওয়া করছে। শুকনো ভুঁই তো, এই ঘাসে সেমন নিয়েন নেই, এই চাপড়া ঘাস ভালোই খাচ্ছে।
এই যে সেই অরিজিনাল মেড়ার বাচ্চাটা আর কি, এও কিন্তু খাওয়া দাওয়া শিখিয়ে ফেলেছে। আবার নতুন একটা ভিডিওতে আপনাদের সামনে চলে আসব। ততদিন ভালো থাকেন, সুস্থ থাকেন। আমার গাড়লের জন্য দোয়া করবেন, যেন আমার গাড়ল কটা সুস্থ থাকে। আবার অন্য একটা ভিডিওতে আপনার সামনে চলে আসবো। ভালো থাকেন। আসসালামু আলাইকুম।